দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আসন্ন নির্বাচন ফেব্রুয়ারিতে হয়ে যাবে এরকম প্রতিশ্রুতিবদ্ধ ইউনূস সরকার এবং তার উপদেষ্টা মণ্ডলীর অনেক সদস্য। ইতিমধ্যে অনেক সদস্য ইউনূস সরকারের মুখ খোলা শুরু করছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে। আসিফ নজরুল থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আরও বেশ কিছু উপদেষ্টা নির্বাচন নিয়ে স্ট্রিক্ট ফেব্রুয়ারির কথাই তারা বলছেন সবাই। তো এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে জানেন যে জামাতে ইসলাম তাদের প্রার্থিতা প্রায় ঘোষণা করা শেষ করে দিয়েছে। হয়তো দু একটা আসনে তাদের প্রার্থী এখনো সেভাবে দেয়নি, কিন্তু বিএনপির প্রার্থিতা বাছাই নিয়ে ব্যাপক তোড়জোড় চলছে এবং কিছু কিছু প্রার্থী তাদের ফিক্সড রয়েছে, যেমন সালাউদ্দিন বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, এরকম কিছু প্রার্থিতা তাদের সিলেক্ট করা হয়ে গিয়েছে। বিশেষ করে এখন যাদেরকে আমরা ফ্রন্ট লাইনে দেখি সেই সমস্ত প্রার্থী কিন্তু তারা ইতিমধ্যে সিলেক্ট করেছে। তবে সবথেকে বিপত্তি বেঁধেছে যে যেহেতু ৩০০ আসনে তাদের প্রার্থিতা দিতে হবে, সেহেতু এই ৩০০ আসনের প্রার্থিতা নিয়ে তাদের অনেক ঝামেলা পোহাতে হবে। ইতিমধ্যে বিএনপির এক এক আসনে তাদের প্রার্থীর সংখ্যা প্রায় ৫-৭ জন করে। তো এটা নিয়ে একটা তো বিপত্তি বাঁধবেই। এর মধ্যে কিছু কিছু নেতাকর্মীর কপালে দুঃখ রয়েছে, এটা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে তারেক রহমান দেশে আসলে অনেক নেতাকেই তিনি বাদ দিয়ে দিবেন। বিশেষ করে এই ফজলুর রহমান, রুমিন ফারহানা, শামসুল হক দুদু, এদের মতো বিতর্কিত নেতাকর্মীরা কিন্তু যে কোনো সময় দল থেকে বহিষ্কার হতে পারে এবং তাদেরকে নমিনেশন তারেক রহমান নাও দিতে পারে, এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে। এর মধ্যে তারা কিন্তু কয়েক স্তরে যাচাই বাছাই করে নমিনেশন দেওয়ার চিন্তা ভাবনা করছে। তো এটা যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু অনেক নেতার কপালেই দুঃখ রয়েছে। আর যদি বিগত সময়ের মতো আমরা যেটা শুনেছি যে নমিনেশন বাণিজ্য, সেটা যদি করে তাহলে তো ওই বদি টাইপের লোকজনও নমিনেশন পাবে। তারেক রহমান যেহেতু বরাবরই এখন সবথেকে সময়ের সুন্দর কথাগুলো বলছেন, সেহেতু রাজনীতিতে একটা পরিবর্তন আসবে এটা আমরা বিশ্বাস করি। এবং যেহেতু তিনি দেশে নেই সেহেতু অনেক কিছুই তিনি কিন্তু করছেন না, কারণ তার কথাবার্তা অনেক নেতাকর্মী শুনছে না। তারপরও তিনি দেশের বাইরে থেকেও কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন এবং কারা দুর্নীতি করছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, এই খবরগুলোও কিন্তু তিনি প্রতিনিয়ত রাখতেছেন এবং এরকম খবর পেলে সাথে সাথে কিন্তু দল থেকে তাকে বহিষ্কার করার নির্দেশনাও তিনি দিচ্ছেন। সবকিছু মিলাই কিন্তু একটা ভালো রাজনীতি চর্চা তিনি হয়তো করবেন ভবিষ্যতে, বাট এটা কতটুকু তিনি ধরে রাখতে পারবেন এটাই সবথেকে বড় ব্যাপার। তবে কিছু কিছু রাজনীতিবিদ, বিশেষ করে রুমিন ফারহানা, ফজু, এরপরে শামসুল হক দুদু বা পাপিয়া, এই সমস্ত নেতাকর্মীদের কপালে কিন্তু ব্যাপক দুঃখ আছে। কারণ এরা কিন্তু নিজেদের দলের থেকে হাসিনার প্রতি এদের প্রেম ভালোবাসা বেশি, কারণ এরা কিন্তু ম্যাক্সিমামই আমরা দেখেছি হাসিনা সরকারের সময় সুবিধাভোগী ছিল এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু নিয়েছে। যেমন রুমিন ফারহানা, এই ফজলুল হক, এরা কিন্তু ব্যাপক পরিমাণে সুযোগ সুবিধা সেই সময় নিয়েছিল। হয়তো সামনের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু এই ধরনের লোকদেরকে যদি তারা বহিষ্কার করতে না পারে বা এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু বিএনপিকে একটা সময় এটার জন্য চরম জবাব দিতে হবে এবং মাসুল দিতে হবে। এখন দেখার অপেক্ষায় আসলে তারা সর্বশেষ কোন পন্থা অবলম্বন করে, নাকি শুধু জনগণের মন রক্ষার্থে এইসব কথাবার্তা বলছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।